আমাদের এই ভ্রাতৃত্ব বৃদ্ধির ক্ষেত্রে এক নাম্বার যে কাজ, সেটা হলো খুব বেশি বেশি একজন আরেকজনকে সালাম দেওয়া। কি দেওয়া বলেন? সবাই বলেন। সালাম আছে এখন? আছে। সালাম উঠে যাচ্ছে। এই জন্য এই আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের কোন কাজটা ভালো, উত্তম কোন কাজ আমাকে শিখিয়ে দেন। তখন বিশ্বনবী বললেন, তুমি বেশি বেশি মানুষকে খাবার খাওয়াও, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম, এবং পরিচিত অপরিচিত দেখা হইলেই সালাম দাও। সুবহানাল্লাহ। এই জন্য সালাম দেব তো ইনশাআল্লাহ। এক নাম্বার ভ্রাতৃত্ব বন্ধন গাঢ় হওয়ার এক নাম্বার কাজ সালাম দেওয়া। কি দেওয়া বলেন? আমরা বাহিরে হুজুর টুজুর দেখলে, মুরব্বী দেখলে যাও দেই, এর বাহিরে আর সালাম, এক ভাই আর এক ভাইরে সালাম দেবে, চিন্তা করে বাইরে কেমনে সালাম দেয়, ঠিক না? কি এই চিন্তা আছে না নাই? সালাম মানে হলো তার জন্য দোয়া করা। কি করা? জোরে বলেন, দোয়া করা, শান্তির দোয়া করা। আসসালামু আলাইকুম, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এত সুন্দর দোয়া আপনি সারা দুনিয়া সবার জন্য করলেন, নিজের ভাইয়ের জন্য করলেন না, এর চাইতে হতভাগা আর হইতে পারে? আর যদি আরেকটু আগে যাই যে বউয়ের সালাম দেওয়া লাগবে, তখন কয় হুজুর লজ্জা। কি করে? বউয়ের সালাম দিতে কি করে? এই জাতীয় লোক আছে না নাই বলেন? বউয়ের সালাম দিতে লজ্জা আছে। সে তো আপনার নিকট, একেবারে কাছের আত্মীয়, সবচেয়ে বড় আত্মীয় না এখন? যদিও মা বাবা, কিন্তু আমরা বানাইছি এখন বউ সবচেয়ে আপন, ঠিক না? এখন তারে আমরা সালাম দিতে গেলে কি হুজুর লজ্জা করে। এক মাহফিলে এক হুজুর আলোচনা করতেছেন, এই সালামের কথা বলছেন যে আজকে মাহফিল থেকে গিয়া কে কে বউরে সালাম দিবেন, হাত তোলেন। সবাই হাত তুলছে, একজন আর হাত তোলে না, মুখে রুমাল দিয়া, মানে সে লজ্জাই বাঁচতেছে না। তো হুজুরও দেখছে যে কি ব্যাপার, সবাই হাত তুলছে, এই লোকটা হাত তোলে না কেন? পরে বলছে যে বাবাজি আপনি একটু দাঁড়ান তো। দাঁড়াইছে। কয়, সবাই হাত তুললো, আপনি হাত তুললেন না, মুখ থেকে রুমাল সরাই না। কয় কি ব্যাপার আপনি খালি হাসেন? কয় লজ্জা করে। কি করে? কয় বাচ্চা কাচ্চা আছে? কয় মাশাআল্লাহ তিন খান। কয় খান? কয় তখন লজ্জা করে নাই।
যখন বউয়ের কাছে গেলেন তখন লজ্জা নেই, সালাম দিতে লজ্জা কেন? ঠিক কিনা বলেন? বউয়ের সালাম দেওয়া দরকার আছে না নেই? এই পারিবারিক এই কাজটা যখন আমরা করব, ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখেই শিখবে, তখন বলবে আসসালামু আলাইকুম। ঠিক কিনা বলেন? আমি বড়াই করার জন্য বলছি না, আমি বাসায় ঢুকলেই চেষ্টা করি সালাম দেওয়ার জন্য, ঢুকেই সালাম দেই। এখন এমন হয়েছে পিচ্চিটা আইসা বাবা আসসালামু আলাইকুম, মানে ওই যে দেখে যে সালাম চলতেছে, ওর এমন হয়ে গেছে, ও এখন আসসালামু আলাইকুম। বয়স হলো 3 বছর, কয় বছর? 3 বছর পরিপূর্ণ হয় না, ও এসে হাত এক করে আসসালামু আলাইকুম বাবা। তাহলে এইভাবে আমাদের প্রত্যেকটা পরিবারে সালাম, সবার মাঝে সালামের প্রচলন দরকার আছে না নেই? দেব তো ইনশাআল্লাহ। বউয়ের সালাম দেব তো? এই কার কার বউ আছে হাত তোলেন তো। এই বেশিরভাগই তো আছে। এই যে এইটাও হাত তুলছে, তোর বউ আছে রে বেটা, হাত নামা, বুঝে নাই আর কি, ঠিক না? আলহামদুলিল্লাহ, হাত নামান। এই যাদের বউ আছে সালাম দেবো তো ইনশাআল্লাহ। ও হাত তুলছে, ভবিষ্যতে বউ হবে তো নাকি? আশা আছে না সবার? আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এরাই তো আগামীর কর্ণধার হবে, বলেন ইনশাআল্লাহ। তাহলে বউরে সালাম দিবেন? এই জুমা পয়রা বাসায় গিয়ে সালাম দিবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার। তাহলে পরিচিত অপরিচিত সবাইকে দেব, বিশেষ করে বউরে পর্যন্ত সালাম দেব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। বিশেষ করে তোমরা যখন কেউ কারো ঘরে প্রবেশ করো তখন কি দাও? সালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন, আল্লাহ কত সুন্দর বিধান আমাদেরকে দিয়েছেন। এই জন্য সালামের প্রচলন করবো তো ইনশাআল্লাহ। খালি আওয়ামী লীগ আর ছাত্রলীগ দেখলে দিয়েন না নাকি? হ্যাঁ, আর পুলিশের দিয়েন না নাকি? কারণ ও আমাদের এখন দুশ্মন হয়ে গেছে না। প্রিয় ভাই, হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা কথা, এই সালামের মাধ্যমে আত্মিক কোনো দ্বন্দ্ব থাকলেও সেটা আল্লাহ মিলিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। দেখেন, সাপোজ আমারে ধরতে আসছে পুলিশ, সাপোজ কথার কথা, এখন আসলে আমারে ধরতে আসছে, এগুলোকে আমি সালাম দেব না? কি বলেন, সালাম দেওয়া দরকার না? সালাম দিলে অন্তত বুঝবে যে না, আসলেই পাক্কা মুসলমান, ঠিক কিনা বলেন? এই জন্য যেই কোনো অবস্থায় সালাম ইনশা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে বানালেন, বানানোর পরে বললেন ইযহাব, তুমি যাও, আলাল মালাইকা, ওই ফেরেশতাদের কাছে যাও, ফেরেশতাদের কাছে গিয়া ফাসাল্লিম, তাদেরকে সালাম দাও, কোন সুবহানাল্লাহ।
আল্লাহ আদম আলাইহিস সালাম আমাদের বাবাকে বানানোর পরেই বলেছেন, যাও ওই ফেরেশতাদেরকে সালাম দাও, আর দেখো তোমার সালামের উত্তর কি দেয়। তুমি যেই ভাষায় সালাম দেবা উত্তর তারা যেটা দেবে, তোমার সন্তানদের মাঝে এটা হবে দেখা হইলে অভিবাদনের বাক্য। কন সুবহানাল্লাহ। আমাদের বাবা কি দিয়েছেন? সালাম। আমরাও সালাম দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। সবাইকে যত বড় দুশমন হোক, দেখা হইলেই সালাম, দেখা হইলেই কি জোরে বলেন? সালাম। আমার বন্ধুগণ, 2 নম্বর ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় হওয়ার অন্যতম আর একটা মাধ্যম হলো সব সময় হাসি মুখে থাকা। কি থাকা বলেন? কিছু কিছু লোক এমন আছে মুখ দিয়ে হাসি বেরই হয় না, আছে না? হাসি তিন প্রকার। কয় প্রকার বলেন? বলেন বলেন। তিন প্রকার। একটা হলো কহকহা, অট্ট হাসি। ছোটবেলায় আলিফ লায়লা দেখছেন না? হ্যাঁ, আলিফ লায়লার দত্ত ছিল না? দত্ত শয়তান টয়তান ছিল না? ওরে ভাই, হাইটা গেলেও তো আওয়াজ পাওয়া যাইতো, তাই না? বিকট আওয়াজ দিয়ে হা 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 করে তারা হাসি। এটাকে বলা হয় অট্ট হাসি। কি হাসি বলেন? অট্ট হাসি। এই হাসি জায়েজ, বিকট আওয়াজের এই অট্ট হাসি জায়েজ। আর একটা হলো স্বাভাবিক হাসি। কি হাসি বলেন? এই হাসি জায়েজ, স্বাভাবিক যেটা। আর সুন্নাহ হাসি হলো তাবাসসুম। কি বলেন? মুস্কি হাসি। কি হাসি বলেন? মুস্কি হাসি। তাহলে এই মুস্কি হাসিটা হলো সুন্নাহ, মুস্কি হাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেই মনে হতো মুচকি হেসে আছেন। সুবহানাল্লাহ। আমাদের এদেশের একজন আল্লাহর ওলি ছিলেন, যাকে কোরআনের পাখি বলা হয়, বিশ্ব নন্দিত মুফাসসির আল্লামা রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো, বলেন আমিন। তিনি যখন দুনিয়ার সফর শেষ করে চলে গেলেন, ওই লাশটার দিকে তাকালেও মনে হয় যেন মুচকি হেসে আছেন, ঠিক না? এটা জান্নাতীদের নমুনা, কোন সুবহানাল্লাহ। এটা মুচকি হাসি। এই জন্য আমরা সব সময় আমাদের মুখটাকে গোমরা করে রাখবো না মুচকি হাসি দিয়ে রাখবো? রাখবো তো ইনশাআল্লাহ।
অন্যের সাথে যখন কথা বলবো তখন মুচকি হাসি দিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করো, বলেন আমিন। এরপরে তাহলে সম্পর্ক দৃঢ় করার দুইটা পন্থা। এক নাম্বার হলো সালাম দেওয়া, দেখা হইলে কি দেওয়া বলেন? দুই নাম্বার কি? হাসি মুখ। কি বলেন? হাসি মুখ। তিন নাম্বার, আমাদের কাছে কেউ আসলেই, সে যেই হোক না কেন, কেউ আসলেই তাকে welcome, আহলান সাহলান মারহাবান মুবারাকান, অর্থাৎ অভিবাদন জানানো। এটা কয় নাম্বার? এতে সম্পর্ক কি হয়? দৃঢ় হয়। যেই হোক না কেন, সে আসলেই আমরা কি করব? তাকে welcome জানাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সকলকে অভিবাদন জানাতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একবার বিশ্বনবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি আসছেন। নবীজি আহলান সাহলান মারহাবান মুবারাকান, তাকে আহলান সাহলান জানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এর থেকে বোঝা যায় যে আমাদের সন্তানদেরকেও আমরা অভিবাদন জানাবো ইনশা। আমরা দুই দিনের জন্য কোথাও আসি, সেখানে গেছে, আপনার স্ত্রীও হতে পারে, সন্তান হতে পারে, দেখা হইলেই তাদেরকে কি জানাবো বলেন? অভিবাদন জানাবো। আমাদের মা বোনেরা যারা আওয়াজ শুনছে, মাইকের কথা শুনছে, তারাও এই আমলটা করব। আমাদের কাছে যে কেউ আসলে তাকে কি জানাবো বলেন? অভিবাদন জানাবো। তাহলে এই অভিবাদন যখন আমরা যখন কাউকে welcome জানাবো, তখন তার মনটা খুশি হবে। কি হবে বলেন? খুশি হবে, তার প্রতি আন্তরিকতা বাড়বে। তাহলে গেল কয়টা বলেন? তিনটা। এক নম্বরে কি বলেন? আরে ওয়াজ যদি মসজিদে রেখা যান তাহলে লাভ হবে নাকি? এক নম্বরে কি বলেন? দুই নম্বরে হাসি মুখ, তিন নম্বরে কি? Welcome. তিন নম্বর কি বলেন? তাহলে এক নম্বরে, দুই, তিন, welcome. আবার একসাথে বলা যাবে? এক নম্বরে কি? দুই, তিন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। চার নাম্বার, কারো ভিতরে কোনো গুণ ভালো কিছু দেখতে পেলেই তার প্রশংসা করা। সুবহানাল্লাহ। তাহলে অন্যের প্রশংসা, অন্যের কি বলেন? তা আমাদের কাছ কি, আমরা কি করি রে ভাই? দুনিয়ার যত ভালো সব আমি, আর দুনিয়ার যত খারাপ সবাই, ঠিক না? কি ঠিক তাই কিনা হয়েছে বলেন? মানে ওনার সদস্যরা বাহিনীর সাথে হেলমেট দিয়ে অস্ত্র নিয়ে গুলি করে, তাও শোনা, ঠিক না?
আর আমার মতের সাথে মিলে না, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো মানুষ, সমাজের সবাই তার প্রতি সন্তুষ্ট, আজান হইলেই নামাজে যায়, কারোর সাথে মিথ্যা কথা বলে না, জমির আইল ঠেলাঠেলি নাই, কারোটা মাইরা খায় না। আর ছাত্র যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, তারপরে কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে, এরপরেও এরাই হলো দেশদ্রোহী। এটা কি অন্যের প্রশংসা করে? জোরে বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখেছেন। আল্লাহ রসুল যার ভিতরে যেই গুণ দেখতেন তার সেই প্রশংসা করতেন। সুবহানাল্লাহ বলেন। একটা হাদিস আসছে, আল্লাহ রসুল নিজে বলছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। সুবহানাল্লাহ কোন। যে আমার উম্মতের ভিতর সবচেয়ে রহম দিল, নরম দিলওয়ালা হলো আমার আবু বকর। সুবহানাল্লাহ। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর আমার ওমর। সুবহানাল্লাহ। দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর কে? ওমর। কেমন কঠোর? আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছেন, মসজিদে নববীর পাশে গিয়া তরবারিটা বের করে কোষ মুক্ত করে দাঁড়ায় আছে, যেই বলবে মুহাম্মদ নাই, কল্লা মাথা থেকে আলাদা করে ফেলবে। আল্লাহু আকবার কোন। তো কঠিন। আল্লাহ রসুল নিজে বলছেন, ওমর, তুমি যখন কোন রাস্তা দিয়া যাও, ওই রাস্তায় শয়তানও তোমার দেখে ঢুকে না। সুবহানাল্লাহ। কোন নবী রাসূল আসবে না, তবে যদি আল্লাহ একটা ওমরের উত্তরসূরি আমাদের জন্য দিতেন, এই সকল সমস্যার সমাধান হয়ে যেত। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলেন, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। আল্লাহ কবুল কর, বলেন আমিন। এটা হলো আল্লাহ রসুল নিজে বলতেন যে আমার ওমর সে হলো দ্বীনের ব্যাপারে কঠিন। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বলেছেন যে আমার ওসমান হলো আমার উম্মতের ভিতর সবচাইতে লজ্জাশীল। সুবহানাল্লাহ। এত লাজুক ছিলেন তিনি, এত লজ্জাশীল ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পেত। সুবহানাল্লাহ, এতটাই লজ্জাশীল ছিলেন।
এই জন্য আমাদের কাজ হলো, আমার কোনো ভাইয়ের কোনো গুণ দেখলে আমরা প্রশংসা করব ইনশা। আরে ভাই, মানবিক দুর্বলতার অনেক অপরাধ আমাদের আছে, তবে আমরা একজন আরেকজনের সাথে যদি কাউকে নিয়ে আলোচনা করি, তার গুণের কথা বলবো, দোষের কথা বলবো না ইনশাআল্লাহ। এরপরে কারো সাথে কারো দুশ্মনী আছে, আমরা কি করি, এটারে আরো কেমনে লাগাইয়া দেওয়া যায়, ঠিক না? আরো কেমনে এটারে লাগাইয়া দেওয়া যায়, এই কাজ করি। কিন্তু না, এই ক্ষেত্রে আপনি আগ বাড়াইয়া এমন করবেন যে এর প্রশংসা ওর কাছে করবেন, ওর প্রশংসা ওর কাছে করবেন, বলবেন যে ভাই আপনার সাথে তো অমুকের সম্পর্ক ভালো না, কিন্তু সে তো আপনার ব্যাপারে খুব পজিটিভ, আপনার প্রশংসা করে। তখন তার ভিতরে তার যে বিরোধ আছে, সে কি করবে, তার মনের ভিতর থেকে এটা কেটে যাবে। আবার এর কাছে এসে বলবেন, ভাই আপনার সাথে না তার বাজাবে, অথচ সে তো দেখে আপনার বিষয়ে খুব পজিটিভ, আপনার বিষয়ে প্রশংসা করে। তাদের ভিতর থেকে এই দ্বন্দ্ব কেটে আন্তরিকতা তৈরি হবে, ঠিক কিনা বলেন? আমরা কি করি, খালি কেমনে সম্পর্ক নষ্ট হওয়া যায়, ঠিক না? এই জন্য 4 নম্বর আত্মিক ভ্রাতৃত্ব বন্ধন বাড়ানোর 4 নম্বর পদ্ধতি হলো অন্যের প্রশংসা। অন্যের কি জোরে বলেন? এটা কয় নাম্বার বলেন? তাহলে 1 নাম্বার সালাম, 1 নাম্বার কি বলেন? 2 নাম্বার হাসি মুখ, 3 নাম্বার কি? Welcome, 4 number অন্যের প্রশংসা। অন্যের, তাহলে 1 নাম্বার কি বলেন? 2, 3, 4, অন্যের প্রশংসা। বলেন আলহামদুলিল্লাহ। কি আমল করব তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের আন্তরিকতা বাড়বে। আন্তরিকতা কি হবে বলেন? বাড়বে। 5 নাম্বার অন্যের কল্যাণ কামনা। অন্যের কি কামনা? অন্যের কল্যাণ কামনা। দেখেন সাহাবায়ে কেরাম কেমন অন্যের কল্যাণ কামনা করতেন। ইয়ারমুকের যুদ্ধ, কোন যুদ্ধ বলেন? ইয়ারমুকের যুদ্ধে এমন অবস্থা হইল, পানির তীব্র সংকট। কয়েকজন সাহাবী একেবারে মুমূর্ষু অবস্থা, তৃষ্ণায় তাদের কলিজা ফেটে যাচ্ছে। তারা একজন আওয়াজ দিতে লাগলো, পানি, আমাকে একটু পানি দাও, আমাকে একটু বাঁচাও। আবার এরকম কয়েকজন কাতরাচ্ছে। তখন একজন দৌড়াই গিয়া এক মশক পানি নিয়ে আসছে। আনার পরে একজন পানি চাচ্ছে, তার কাছে গেছে। যাওয়ার পরে দেখে পাশ থেকে আরেকজন আওয়াজ দিচ্ছে, ভাই একটু পানি, আমাকে বাঁচাও। তখন ওই ব্যক্তি বলছে যে ভাই আমারে দেওয়া দরকার নাই, আমার পাশের ভাই মনে হয় বেশি তৃষ্ণার্ত, তারে দাও। আল্লাহু আকবার কন না। দ্বিতীয় জনের কাছে গেছে, ওখানে যাওয়ার পরে আরেকজন আওয়াজ দিচ্ছে, কে আছো, আমার একটু পানি দাও।
তখন বলছে যে ভাই, আমার চাইতে মনে হয় আমার এই ভাই বেশি তৃষ্ণার্ত, তারে দাও। তখন ওই ভাইয়ের কাছে যাইতে যাইতে দেখে শহীদ হয়ে গেছে। এবার দ্বিতীয় জনের কাছে আবার ওই পানি নিয়ে আসছে, এসে দেখে দ্বিতীয় জনও শহীদ। প্রথম জনের কাছে গেছে, গিয়া দেখে প্রথম জনও শহীদ। জীবনের শেষ মুহূর্তে এসেও তারা অন্যের কল্যাণকামী ছিলেন। প্রিয় ভাই, বিশ্বাস করেন, এই একটা আমল যদি আমরা করতে পারি, এদেশ থেকে সকল মারামারি, হানাহানি, কাটাকাটি একদিনের ভিতর বন্ধ হবে, ঠিক কিনা বলেন? যদি আমরা অন্যের কল্যাণকামী হই, এই যে শত শত মিথ্যা মামলায় গ্রেপ্তার হচ্ছে, সকল মামলা হামলা সব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদেশে শান্তির সুবাতাস বইবে। এই জন্য আমাদেরকে একে অন্যের কল্যাণকামী হওয়া লাগবে। আমার দলের লোক না, আমার মতের লোক না, আমার ধর্মের লোক না, তাতে কি? আমরা সব সময় অন্যের কল্যাণকামী হব ইনশাআল্লাহ। এটা গেল 5 নাম্বার। কয় নাম্বার? জোরে বলেন। 5 নাম্বার। 6 নাম্বার, বিপদে সাহায্য করা। কি করা বলেন? বিপদে সাহায্য করা। বর্তমান সময়, এই যেই সময়, বিপদ চলছে না চলছে না? বিশেষ করে আপনারা জানেন, সবাই জানেন, ব্যাপক গ্রেপ্তার চলছে। এখন আপনি মনে করেন যে কারোর সাথে আপনার মনের কোনো গরমিল আছে, আপনি কি করলেন? আরো উস্কানি দিয়া বললেন যে আছে তো একটা অমুক, তাহলে বিপদে সাহায্য হইল না? কয় হইল? বিপদে সাহায্য হইল না বিপদে ফেলানো হইল? যদি আসেও কেউ, বলবেন যে না ভাই, আমাদের এলাকা আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই, ঠিক কিনা বলেন? যদি কেউ ভিন্ন মতের থেকেও থাকে, তাকে সেভ করা, তাকে বিপদে সাহায্য করা, এটা আমাদের কাজ। তাহলে আন্তরিকতা আমাদের বাড়বে না কমবে? বাড়বে। এটা গেল 6 নাম্বার। কয় নাম্বার বলেন? 6 নাম্বার। 7 নাম্বার, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। অসুস্থ ব্যক্তিকে কি? দেখতে যাওয়া। 8 নাম্বার, উপহার দেওয়া। কি দেওয়া বলেন? উপহার দেওয়া। একজন আরেকজনকে, আর সামান্য হোক, একটা কলম হোক, আপনার যেই অ্যাবিলিটি আছে, একজন আরেকজনকে উপহার দিবেন। বর্তমান সময় তো অর্থনৈতিক অবস্থা খারাপ, অনেক বড় কিছু দেওয়া দরকার নেই, ছোট হোক, একজন আরেকজনকে এই উপহার দিবেন। এই দিলে একটা কলমও যদি দেন, তখন আর এই ভাই, আমার এই ভাইটা তো কলমটা দিছিল, ঠিক না? এইভাবে একজন আরেকজনকে কি দেওয়া? উপহার। আন্তরিকতা বাড়বে ইনশাআল্লাহ। এটা কয় নাম্বার গেল বলেন? 8 নাম্বার। 9 নাম্বার, আপ্যায়ন করা, মানুষকে খাওয়ানো। মানুষকে কি করা? খাওয়ানো।
আগে তো আলহামদুলিল্লাহ এই কথা বললে আবার কইবেন যে হুজুরের পক্ষের কথা বললো, আমার পক্ষের দিকে বলছি না। একটা সময় ছিল, এটা বিশ্বাস করেন, একটা সময় ছিল গাছের কাঁঠাল পাকলে হুজুর ছাড়া খাওয়া যাবে না। কি ছিল কি না বলেন? আর এই কথাটাও ঠিক করে বলেন না, আমি বলতাছি না যে কাঁঠাল পাকলে আমারে খাওয়ান, এটা বলতাছি না, কিন্তু এটা ছিল কিনা বলেন? ধান কাটলে প্রথম হুজুরের মুখে না দিলে খাওয়া যাবে না, ছিল কিনা? আম পাকলে প্রথমটা কার? হুজুরের। আলহামদুলিল্লাহ, বরকত ছিল। বরকত ছিল কিনা বলেন? এত পোকা আমের ভিতর ছিল? হ্যাঁ, এত কাঁঠালের সমস্যা ছিল? বরকত ছিল কিনা বলেন? আল্লাহর রহমত, বরকত ছিল। এখন ওই ওরে বাবা রে বাবা, কিসের কি কাউরে খাওয়ানোর সময় নাই, ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে একে অপরকে আপ্যায়ন করার, খাওয়ানোর তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যে সকল মহল্লায় হুজুরদের খাওয়া আছে, খাওয়াবেন তো নাকি? খালি হুজুরই খাওয়াবেন না, সবাইরই খাওয়াবেন? সুবিধা বুঝে অ্যাবিলিটি অনুযায়ী বেশি বেশি মানুষকে খাবার খাওয়ানো, তাহলে আন্তরিকতা বাড়ে। কি বাড়ে বলেন? আন্তরিকতা বাড়ে। এই আমল আমরা করবো, আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। এরপরে 10 নাম্বার, সেটেলমেন্ট, একজন আরেকজনকে মিলিয়ে দেওয়া। কি দেওয়া? বিভাজন তৈরি না করে একজন আরেকজনের মাঝে কি করা? মিলিয়ে দেওয়া। এই কাজগুলো যখন আমরা করব, তখন আমাদের আন্তরিকতা আরো বাড়বে।